নমস্কার দা রিপোর্টে আপনাদের সকলকে স্বাগত ইন্ডিয়া ব্লকের বেশিরভাগ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সভাপতিত্বে নীতি আয়োগের মিটিং বয়কট করলেও শনিবারের সেই সভায় যোগ দিতে আজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর যাবার পথে বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি সোচ্চার হলেন রাজ্য ভাগসহ রাজ্যের প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে জানালেন তিনি তার প্রতিবাদ জানাতেই যাচ্ছেন দিল্লিতে হচ্ছে ইকনমিক ব্লকেট অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালকেট পলিটিক্যাল ব্লকেট এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা এবং মিনিস্টার নিজে পার্লামেন্ট ওয়েল পার্লামেন্ট ইজ ইন প্রসেস হি ইজ মেকিং হিজ ওন স্টেটমেন্ট টু ডিভাইড দ্য বেঙ্গল অ্যান্ড নাও ফ্রম ডিফারেন্ট সেরস এর সোর্সেস ডিফারেন্ট পার্টি মেম্বার ইজ গিভিং ডিফারেন্ট টাইপ অফ স্টেটমেন্ট টু ডিভাইড বিহার টু ডিভাইড ঝাড়খণ্ড টু ডিভাইড আসাম টু ডিভাইড বেঙ্গল ওই স্ট্রংলি কন্ডেম দিস অ্যাটিচুড ডিভাইড বেঙ্গল টু ডিভাইড বেঙ্গল মিন্স ডিভাইড আ কান্ট্রি ইন্ডিয়া উই জোন সাপোর্ট দিস সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশানে টু রেকর্ড আ ভয়েস আমি জাস্ট যাচ্ছি কিছুক্ষণ থাকবো ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব না হলে প্রতিবাদ করব করে বেরিয়ে আসবো সুতরাং চেষ্টা করব। আমার স্টেটের হয়ে কথা বলা এবং আমি যত যেটার নিয়ে হেমন্ত যাচ্ছে ওর স্টেটের হয়ে কথা বলবে সুতরাং আমরা অন আস উইল স্পিক ফর এভরিবডি বিমানবন্দর থেকে ছোট মাতব্বর দ্য রিপোর্ট জয় হিন্দ